বালুরঘাট পৌর এলাকার উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে আগে বিজেপি কর্মী সমর্থকদের সাথে প্রশাসনের ও প্রশাসনিক কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল মঙ্গলপুর মোড়ে টাউন বিজেপির কার্যালয়ে ভাঙতে গেলে বাধার মুখে পড়ে পৌরসভা ও মহকুমা প্রশাসন কিছুদিনের মধ্যে আবার পার্টি অফিস ভেঙে ফেলার প্রচেষ্টা হতে পারে শনিবার রাতে বিজেপি নেতৃত্ব বালুরঘাট থানায় লিখিত ভাবে একটি জেনারেল ডায়েরি করেন এবং পরবর্তীতে যদি পার্টি অফিস ভাঙা হয় সেক্ষেত্রে তার দায় নিতে হবে স্থানীয় কাউন্সিলর ও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানকে এই মর্মে তারা লিখিত দেয় বালুরঘাট থানায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান তিনি কি বললেন শুনুন আপনার নামে এই যে দখলমুক্ত মুক্ত করতে যে যে অভিযোগ করা থানাতে এটা একটা অভূতপূর্ব ঘটনা এই ঘটনাটা আপনি হয়ে দেখছেন এই ঘটনাটা বিজেপি কি বলেছে বা কি করেছে আমার জানা নেই আমি আপনার কাছেই শুনলাম বিষয়টা হচ্ছে জেলা প্রশাসনের সিদ্ধান্ত ক্রমে সমস্ত দপ্তরকে নিয়ে যে টিম সেই টিমের মধ্যে পৌরসভাও রয়েছে অন্যান্য দপ্তরগুলোও রয়েছে এবং সেখানে এসডিও সাহেব নিজেও থাকছেন এবং তা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশ ক্রমে সাধারণ মানুষের সুবিধার্থে যে ফুটপাথ দখলমুক্ত করার জন্য পাশাপাশি সরকারি জমি অবৈধভাবে যদি কেউ দখল করে থাকে সেটাকে মুক্ত করার জন্য মাইকিং অ্যাওয়ারনেস প্রচার লাস্ট ডেট সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে করে দেওয়া হয়েছে এখন প্রত্যেকটা রুট করে নিয়ে আমরা সেই অভিযানগুলোন করছি আর সেটা কন্টিনিউ পাশে সেটা চলতে থাকে যে অভিযোগ করেছে এই দেশের রান্না পরে এখানে পুরসভার কোনো অধিকার নেই করার এই বিষয়টা দেখুন আমি আপনাকে প্রথমেই কথাটা বললাম যেই সিদ্ধান্তটা জেলা প্রশাসনগতভাবে সিদ্ধান্ত নট পৌরসভা জেলা প্রশাসনগতভাবে সিদ্ধান্ত নিয়েই যে টিম সমস্ত দপ্তরে সেখানে এনএইচ রয়েছে সেখানে পিডাব্লিউডি রয়েছে ইরিগেশন রয়েছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে এসডিও সাহেব নিজে থাকছেন সকলে মিলে আমরা বালুরঘাটবাসীর সুবিধার্থে যাতে সাধারণ মানুষ শান্তিতে চলাফেরা করতে পারে আবার ব্যবসায়ীরাও যাতে শান্তিতে তাদের ব্যবসাটা করতে পারে তার যে ব্যবস্থা করাটা সেটা করার জন্য আমরা জেলা প্রশাসনগতভাবে করছি সেক্ষেত্রে পৌরসভার যতটুকু দায়িত্ব রয়েছে সে পৌরসভা সেটা করছেন ওনারা তার

তো উনার বক্তব্যের আমি উত্তর দিতে চাই না উনি আমাকে আমাকে উদ্দেশ্য করে বলেছেন যে এনএইচ এর উপরে নাকি ফ্ল্যাট করার পারমিশন পৌরসভা দিয়েছে কখনো বলবেন উনি বলেছেন সেই সকল ফ্ল্যাটগুলোর জন্য নাকি পাঁচ লাখ দশ লাখ পাঁচ কোটি টাকা নাকি চেয়ারম্যান পকেটে নিয়েছেন আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সেটা বলেছেন তো আমি উনার কথার উত্তর দিতে চাই না তার কারণ উনি কি করতেন কি করেন তিনি কি পেশার সঙ্গে যুক্ত বালুরঘাটবাসী তথা জেলাবাসী জানেন উনি যদি ব্যক্তিগতভাবে আমাকে যেহেতু আমি কোনোদিনই ব্যক্তিগত আক্রমণে বা ব্যক্তিগতভাবে বলতে চাই না যেহেতু আপনি টাউন মন্ডল সভাপতির ব্যক্তিগত কথাটা বললেন তাই আমি তার উদ্দেশ্যে বলতে চাই যে উনি কি পেশার সঙ্গে যুক্ত উনি কি কাজ করতেন কি কাজ করেন সেটা বালুরঘাটবাসী তথা জেলাবাসী জানে আর আমি কি কাজ করি এবং কি কাজের সঙ্গে যুক্ত সেটাও বালুরঘাটবাসী জানে জেলাবাসী জানেন থানাতে আরো অভিযোগ জানান জানতে পারলাম কার বিরুদ্ধে কি কারণ অভিযোগ আপনারা জানেন যে বিগত দিন যে পৌরসভাতে একটা স্বচ্ছ ভারত অভিযান চলছে এরা তো পৌরসভা দোকানপাট ভাঙা তো তার সাথে একটা স্বচ্ছ ভারত অভিযান এই কারণ বলবো আমাদের এদের কোনো উদ্দেশ্যহীনভাবে আমাদের বালুঘাট পৌরসভা অন্তর্গত যেটা পাঁচশো বারো ন্যাশনাল হাইওয়ের দ্বারে আমাদের বিজেপি টাউন পার্টি আমি যেটা দীর্ঘদিন যাবৎ রয়েছে সেখানে ওনার চোখ পড়েছে উনি এত দয়ালু আমাদের চেয়ারম্যান যে ওখানকার যে বারো তেরো চোদ্দো জন যে দোকানদার আছে তাদেরকে বিজেপি পার্টি অফিস ভেঙে ওনাদেরকে বসান বালুরঘাটে চারশো পাঁচশোটা দোকান দোকান ভাঙলো তখন ওনারা মায়া দাঁড়া আসেন অকারদের বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিজেপি ভাবছে যে চুনমূতি ওনারা হাতে চুরি বসে নেয় এমনি এমনি বসে আছে তা আমি বলেছি যেটা আপনার একটিয়ার না একটিয়ারের মধ্যে পাঁচশো বারো ন্যাশনাল হাইওয়ে যে অথরিটি আছে তাদেরকে ডাকবেন কাগজপত্র নিয়ে আসবে আমাদের ট্যাঙ্ক মোড় থেকে পুরো যেভাবে যত ফিট ওইদিকে দুপাশে যত ফিট করে নিবে সেই ফিট করে নিলে আমি আমার পুরো দিয়ে আমার পার্টি অফিস চলে যায় তাতে আমি দিতে রাজি আছি কিন্তু সমস্ত কিছু ভাঙতে আপনাদের যে পার্টি অফিসের এটা কি পিডব্লিউডির উপর আছে অবশ্যই পিডব্লিউডি পিডব্লিউডির উপরে আছে কারণ এর আগে যখন ন্যাশনাল অথরিটি এসেছিল রাস্তার জন্য সুকান্ত মজুমদার ছিলেন সেখানে আপনারা কতটা জায়গা নেবেন নিয়ে নিন ওনারা ওদের মাপ মতো জায়গা নিয়েছে এবং ওনারা আমাদের পার্টির সম্মুখে যে রাস্তাটি আছে ওই পাশটাতে অতটা জায়গা নেয়নি আমরা বলছি আপনারা যত পারেন এদিকে ঢুকে নিন আমরা তারপরে আমরা পার্টি অনুষ্ঠান করব পুরসভা জায়গা নিয়ে নিয়েছিল পৌরসভা কি সেই সেটা কি ভাঙার জন্য বা এখন চেষ্টা করছে বা পুরসভার এটা একটিয়ার নেই পৌরসভা চেয়ারম্যান এটা উনি গায়ে পড়ে বলে না কাম গ্রামে গায়ে পড়ে না মোড়ক একটা কথা ভাষা আছে উনি হয়েছেন এখন থানাতে ঠিক কি অভিযোগ করলেন থানাতে অভিযোগ করলাম যে ওখানকার কাউন্সিল আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ ছা এবং আলুগার পৌরসভার যে চেয়ারম্যান অশোক মিত্র এগেন্স্টে কারণ ওনারা উষ্ঠানিমূলক কাজ করছে পার্টি অফিসের ভেতরে আমাদের অনেক জিনিসপত্র আছে যদি কোনো রকম অকারান্স ঘটে ওনাদেরও সমস্ত দায় করছে